সংগঠনের বিভিন্ন স্তরের সম্মেলনকে কেন্দ্র করে নিজেদের শক্তিবৃদ্ধি করতে চাইছে সিপিআইএম। সিপিআইএম কৈলাসহর মহকুমা কমিটির 24তম সম্মেলন আগামী 17 এবং 18ই ডিসেম্বর ঊনকোটি কলাক্ষেত্রে অনুষ্ঠিত হতে যাচ্ছে। এই সম্মেলন উপলক্ষে আজ কৈলাসহরের রাজপথ কাঁপিয়ে বামপন্থী নেতাকর্মী ও সমর্থকরা সুবিশাল মিছিল সংগঠিত করল। মিছিল থেকে সম্মেলন সফল করার আহ্বানের পাশাপাশি রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকারের বিভিন্ন নীতির বিরুদ্ধে স্লোগান তোলা হয়। সিপিআইএম কৈলাসহর মহকুমা কমিটির 24তম সম্মেলন মঞ্চের নামকরণ করা হয়েছে বামপন্থী শ্রমিক আন্দোলনের তিনজন বলিষ্ঠ নেতা, যারা ইতিমধ্যে প্রয়াত হয়েছেন, জিতেন্দ্র দাস, নারায়ণ সাহু ও বাণীকণ্ঠ অধিকারীর নামে। শহরের নামকরণ করা হয়েছে শিক্ষক কর্মচারী আন্দোলনের নেত্রী, কমিউনিস্ট দরদি প্রয়াত সুপ্রীতি ভট্টাচার্যের নামে, সুপ্রীতি ভট্টাচার্য নগর। সম্মেলন উপলক্ষে আগামীকাল দুপুর 2টায় কৈলাসহর ঊনকোটি কলাক্ষেত্রের সামনে প্রকাশ্য সমাবেশ অনুষ্ঠিত হবে। সমাবেশে বক্তব্য রাখবেন ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী পলিট ব্যুরোর সদস্য, ত্রিপুরা রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার। বক্তব্য রাখবেন সিপিআইএম ত্রিপুরা রাজ্য কমিটির সম্পাদক জিতেন্দ্র চৌধুরী, সিপিআইএম কেন্দ্রীয় কমিটির অন্যতম সদস্য, রাজ্যের প্রাক্তন মন্ত্রী তপন চক্রবর্তী, জেলা সম্পাদক কৃষ্ণেন্দু চৌধুরী, মহকুমা সম্পাদক বিশ্বরূপ গোস্বামী প্রমুখ। এই সম্মেলনে সিপিআইএম মহকুমা কমিটির 3 বছরের কাজকর্মের চুলচেরা বিশ্লেষণ করে আগামী দিনের জন্য নতুন দিক নির্দেশিকা তৈরি করা হবে এবং নতুন কমিটি গঠন করা হবে, এমনটাই জানিয়েছেন সিপিআইএম কৈলাসহর মহকুমা কমিটির সম্পাদক বিশ্বরূপ গোস্বামী। নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Tripura Rose TV.